কোনো ব্যক্তির ইতিহাস খ্যাত হয়ে ওঠার ক্ষেত্রে পাশে থেকে প্রেরণা ও উদ্বুদ্ধকরণের প্রয়োজন হয়। ইতিহাস বিখ্যাত ব্যক্তিদের জীবনী পর্যালোচনা করলে এমনটি স্পষ্ট হয়ে ওঠে। ইতিহাসের মহানায়ক সিরাজউদ্দৌলার ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি। প্রিয় দর্শক, এর কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। অতি অল্প সময়ের শাসনাকালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে অনেক বাধা প্রতিবন্ধকতার মোকাবেলা করতে হয়েছে। তিনি ছিলেন চারটি যুদ্ধের সফল অধিনায়ক। মাত্র একটি যুদ্ধ নামের প্রহসনে তিনি হেরে গিয়ে নির্মম পরিণতির শিকার হন এবং তাকে মৃত্যু আলিঙ্গন করতে হয়েছে। পলাশির পরাজয়ে দেশের নিয়ন্ত্রণভার চলে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত। Mirzafar ও তার উত্তরসূরিরা পুতুল নবাবে পরিণত হন। নবাব আলীবর্দী খানের বৈমাত্রে বোন শাহ খানমের গর্ভজাত এবং Mirzafar এর ভোরজাত সন্তান মীর সাদেক আলী খান মিরনকে ইংরেজরা গভীর অরণ্যে হত্যা করে বজ্রপাতে মৃত্যু হয়েছে বলে অপপ্রচার চালা। সিরাজউদ্দৌলার পতন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির দয়া দাক্ষিণ্য ও করুণায় বিশ্বাসঘাতক Mirzafar এর সিংহাসন আরোহণের মধ্য দিয়ে স্বাধীন নবাবী শাসনের অবসান ঘট। নবাবী নিমন্ত্রণ নিয়ে নেয় বিদেশি শাসক, আর তাকে পাশে থেকে সার্বিক সহযোগিতা ও উৎসাহ উদ্দীপনা দিয়ে সফল ও সার্থক করে তুলেছিলেন বাংলার সকল মানুষের কাছে বেগম আম্মা খ্যাত লুৎফুন্নিসা বেগম। তিনি সুখে দুঃখে সব সময়ই নবাবের সঙ্গিনী ছিলেন। পলাশির পরাজয়ের পর নিকটজনরা যখন নবাবের ওপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, এই সংকটময় সন্ধিক্ষণেও এই বিদুষী ও মহীয়সী রমণী নবাবকে ত্যাগ করেননি, বরং হীরাঝিল প্রাসাদ ত্যাগ করে রাতের অন্ধকারে নবাবের অনুগামী হয়েছিলে, যা ইতিহাসে তাকে অম্লান, অমর ও মৃত্যুঞ্জয়ী করে রেখেছে। আসলে নবাব সিরাজের চরিত্রের ওপর লুৎফা বেগমের বিরাট প্রভাব পড়েছিল। সিংহাসনে আরোহণের পর থেকেই সিরাজউদ্দৌলা যে সব সমস্যার সম্মুখীন হন, তার মোকাবেলার জন্য দি এবং শক্তিশালী পদক্ষেপ নেবার পিছনে তার চরিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। লুৎফুন্নিসা খোশবাগে সিরাজের কবরের কাছে একখানি কুড়েঘর তৈরি করে বাকি জীবনটা সেখানেই কাটিয়ে দেয়। কত বড় বিদুষী ও মহীয়সী নারী, জীবনের সব লোভ ও আয়েশ পরিত্যাগ করে তিনি জীবনের বেশিরভাগ সময়টি প্রাণাধিক প্রিয় স্বামী সিরাজউদ্দৌলার ধ্যানে কাটিয়ে দেয়। তিনি নবাব ও তার পরিবারের করুণ পরিণতিরও প্রত্যক্ষদর্শী। ঘাতকরা নবাবকে নির্মম ও নিষ্ঠুরভাবে শহীদ করেই ক্ষান্ত হয়নি, বরং তার মৃতদেহের ওপর চালানো হয় পৈশাচিক নির্মমতা। লুৎফুন্নিসা যৌবনের শুরু থেকে সিরাজের মৃত্যু পর্যন্ত তার সুখে দুঃখে ছায়ার ন্যায় তার পাশে ছিলেন। এমনকি সিরাজের মৃত্যুর পরেও যে দীর্ঘদিন তিনি বেঁচে ছিলেন, এই সময়ে তিনি তার প্রিয়তম সিরাজের কবরের পরিচর্যা করে কাটিয়েছে। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিরাজ তাকে ভালোবেসে ফেলেন। লুৎফুন্নিসার প্রণয়মিশ্রিত সম্ভাষণ, স্নেহপূর্ণ তিরস্কার ও ভালোবাসার গভীরতা ও আন্তরিকতা দেখে পারিবারিক সম্মতি নিয়ে সিরাজ তাকে স্ত্রীর মর্যাদা দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেন না। শত্রুপক্ষ থেকে বাংলার মসনদ পুনরুদ্ধার করার জন্য Murshidabad ছেড়ে আজিমাবাদ যাবার সময়ও নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ছিলেন চিরসাথী প্রিয়তমা বেগম লুৎফুন্নিসা ও শিশুকন্যা উম্মে জোহরা। তিনি Mirzafar এর লোকজনদের হাতে আটক হন। নবাবকে হাতকড়া পরিয়ে সড়কপথে Murshidabad এ আনা হয়। নবাবকে স্ত্রীকন্যা থেকে আলাদা করে Mirzafar এর জাফরগঞ্জ প্রাসাদে এনে একটি নির্জন কক্ষে রাখা হয়। দুই জুলাই গভীর রাতে আঘাতের পর আঘাত হেনে ষড়যন্ত্রকারীরা হত্যা করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। মিরন সিরাজের আপনজনদের অনেকেই হত্যা করেও চুপ থাকলেন না। তিনি নিহত নবাবের বিধবা বেগম ধর্মপরায়ণা লুৎফুন্নিসাকে বিয়ে করতে প্রস্তাব দিলে। একথা শুনে লুৎফুন্নিসা সদম্ভে বলেছিলেন যে যে নারী চিরকাল হাতির পিঠে চড়ে অভ্যস্ত, সে কি কখনো গাধার পিঠে চড়তে চাইবে? নবাব আলীবর্দী খানের পরিবারের সকল মহিলাসহ লুৎফুন্নিসাকে মিরন ঢাকায় পাঠিয়ে দিলে। অনেক আবেদন নিবেদনের পর ইংরেজ কর্তৃপক্ষ লুৎফাসহ পর্যায়ক্রমে একই পরিবারের সকলকে Murshidabad এ নিয়ে যান এবং খোশবাগে বসবাসের ব্যবস্থা করে। সিরাজ বেগম ও দুহিতার ব্যয় নির্বাহের জন্য নির্দিষ্ট একটি মাসিক ভাতাও বরাদ্দ করা হয়। সব ঐতিহাসিক নবাব সিরাজের প্রিয়তমা স্ত্রী লুৎফুন্নিসাকে মর্যাদার আসন দিয়ে এসেছেন এবং বাংলার জনগণও তাকে সব সময় সম্মান দেখিয়ে আসছে। সিরাজের মৃত্যুর পর ঢাকার জিঞ্জিরা প্রাসাদের বন্দিজীবন শেষে ইংরেজরা লুৎফাকে Murshidabad এ আনয়ন করে নবাব আলীবর্দী ও সিরাজের সমাধি খোশবাগের তত্ত্বাবধানের দায়িত্ব দেয়। খোশবাগের শাহী কবরস্থানের মোতাওয়ালি হিসাবে তিনি তিনশো পাঁচ টাকা ভাতায় কবর পরিচর্যার দায়িত্বভার গ্রহণ করে। অষ্টাদশ শতাব্দীতে বঙ্গীয় এক মুসলিম নারী যে উন্নত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধের পরিচয় দিয়েছিলেন তা প্রশংসনীয়। বেগম লুৎফুন্নিসা জীবনের শেষ দিকে কারো সঙ্গে বিশেষ কোনো প্রকার আলাপ করতেন না। সর্বদা তার দুচোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ত। মৃত্যুপূর্বে বেগম আম্মা তার স্বামী হত্যাকারী ও বিশ্বাসঘাতকদের অতি লাঞ্ছনাকর ও হৃদয়বিদারক মৃত্যু দেখে গিয়েছে। মিরনের অত্যাচারে শরফুন্নিসা বেগম, আমিনা বেগম ও বেগম লুৎফুন্নিসা অতি দুর্ভাগ্যের সঙ্গে জীবন যাপন করে মৃত্যুবরণ করতে বাধ্য হন। প্রকৃতির নির্মম প্রতিশোধে তিন বছর পূর্বে মিরন সিরাজকে যে বয়সে যে তারিখে হত্যা করেছিল, মিরনও সেই তারিখেই ইংরেজ প্রভু কর্তৃক নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। তিনি খোশবাগের শাহী কবরখানার অভ্যন্তরে একটি ঝুপড়ি ঘর তুলে স্বামীর কবরের পরিচর্যার মাধ্যমে সময় অতিবাহিত করতে। অবসরে খোশবাগের শাহী বাগানে গোলাপের পাপড়িগুলোর সাথে নিবিড় সখ্যতা গড়ে তুলে প্রিয়তমকে অনুভব করতে। রোমন্থন করতেন হীরাঝিল প্রাসাদের হারিয়ে যাওয়া সুখস্মৃতিগুলো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু এবং পরিবারের মাঝে শেয়ার করে দেবেন।